আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন বা করা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে ফ্রিজ থেকে নারকেল বের করে নিয়েছি সকাল সকাল নারকেলি বানানোর জন্য। আর আমার ফ্রিজে বেশ অনেকগুলো নারকেল আছে, তো এখানেও কিছু নারকেল বের করে নিয়েছি। তো এরকম আরও অনেক অনেক নারকেল আছে, তো ভাবলাম যে কিছু নারকেল দিয়ে নারকেলই বানাই। আর এখানে যে নারকেলগুলো দেখছেন সবগুলো নারকেল দিয়েই কিন্তু আমি নারকেলই বানাবো না, এখান থেকে আমি কিছু পরিমাণের নারকেল নেব। তো আপনারা তো দেখতেই পারবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কত পরিমাণের নারকেল নিয়েছি। আর নারকেলগুলো কিন্তু আমার বাবার বাড়ির গাছে, আর আমার বাবার বাড়ির গাছে বেশ অনেকগুলো করে নারকেল ধরে গাছে, তো সেখান থেকে আমাকে একটু বেশি দেওয়া হয়, তো অন্যান্য আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়। তো সবাই আমরা মিলেমিশে গাছের ফলগুলো খেয়ে থাকি, আর যে কোনো খাবারই সবাই মিলেমিশে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর নারকেলগুলো কিন্তু আরও আগে নামানো উচিত ছিল, কিন্তু আমার মনে ছিল না, সেজন্য হচ্ছে এখন নামিয়ে নিয়েছি। আর এখন নারকেলগুলো কিভাবে নেব সেটাই ভাবছি। আসলে নারকেলগুলো দেখি কেটে নিতে হবে, নয়তো এভাবে তো আর খুলবে না, যেহেতু আগে নামানো হয় নাই। তো এখন আমি নারকেলগুলোকে কেটে নেব। আর এই তো এখানে আমি নারকেলগুলো কেটে নিয়েছি, তো বাকি নারকেলগুলো রেখে দিচ্ছি। এখান থেকে কিছু পরিমাণের নারকেল নিয়েছি। আর নারকেলের সাথে দেব আখের গুড়, খেজুরের গুড়, চিনি এবং সুগন্ধি বেশ কিছু মশলা আছে। তো এগুলো হচ্ছে আমি নারকেলের সাথে মিক্স করে নিচ্ছি। তো এই তো আমি নারকেলের সাথে সবগুলো উপকরণ ঢেলে নিচ্ছি। তো এগুলো এখন মিক্স করে নেব, মিক্স করে রান্না করে নেব। তো রান্না করে আপনারা আবার দেখতে পাবেন যে কেমন হলো। আর এখন হচ্ছে আমার চাচাতো বোন ফোন দিয়েছে, তার সাথে একটু মার্কেটে যেতে হবে, শপিং। তো বলছিলাম আজকে যাব না, অন্য একদিন যাই। তো সে বলতেছে যে না, আজকেই যেতে হবে, কারণ সময় নেই। তার হাজবেন্ড নাকি আজকেই টিকিট কাটবে, তো 2-3 দিনের মধ্যে হচ্ছে চলে আসতে পারে, সেজন্য হচ্ছে আর কোনো সময় নেই, আজকেই যেতে হবে। তো আমি আর না করতে পারলাম না, তো আর কি করার, বোন যেহেতু যেতেই হবে। আর তারা হচ্ছে সবসময় আমার সাথেই মার্কেটে যায়, সেই বিয়ের আগে থেকে মার্কেটে আমার সাথে যায়, তো এখনও কিন্তু আমার সাথেই যায়, অন্য কারোর সাথে যেতে ভালো লাগে না, তাই আমি নিয়ে যাই, আমার সাথেই যায়। আর আমি এখন সকালবেলা নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না করে দিয়ে তারপরে হচ্ছে যাব, তাই একটু তাড়াহুড়া করতেছি। কাজ যেটা দেরি হয় সেটা তো হবেই, যতই তাড়াহুড়া করি আর না করি। তো আমি হচ্ছে রান্নাটা বসাইছি, আর এখানে হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ছেলে হচ্ছে গ্যাস নিয়ে এসেছে, তো এখন হচ্ছে গ্যাসটা কানেক্ট করে নেব। আর এই তো আমার রেগুলেটরের সাথে কানেক্ট করা হয়ে গেছে। আর গ্যাসের আগের বোতলটি ফিরিয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে আমার নারকেলে বানানোটা হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি নামিয়ে নেব।
আমি রুটি বানিয়ে নিচ্ছি, আর আমি রুটিগুলো বানাচ্ছি একটু অন্যরকম করে। বেলুন দিয়ে বেলে রুটি বানাচ্ছি না, এখন হচ্ছে আমি আটা দিয়ে পানি দিয়ে লবণ দিয়ে গুলায় তারপরে হচ্ছে এভাবে রুটি বানাচ্ছি। আর এভাবে রুটি বানালে আমার কাছে একটু সহজ মনে হয়, তাই আমি এভাবেই করে নেই। তবে সব সময় এভাবে করি না, মাঝে মাঝে এরকম করে বানাই। যখন আমার মন চায় যে রুটি এভাবে বানিয়ে নেব, তো তখনই কিন্তু এভাবে বানাই, আর নয়তো ওইভাবে বেলুন দিয়ে বেলে বানাই। আর এখন হচ্ছে আমি আমার শ্বশুরের জন্য নাস্তা রেডি করতেছি, আর আমার ছেলেমেয়েরা কিন্তু এর ভিতরে নাস্তা খেয়ে ফেলেছে। আর এদিকে কিন্তু আমি দুপুরে রান্না করার জন্য গরুর মাংস বের করে নিয়েছি। তো এটা পানিতে আমি ডুবিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি করে বরফটা ছাড়িয়ে যায়। আর এর ভিতরে কিন্তু আমাদের সবার নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। আর নাস্তা খেয়ে দিয়ে এখন হচ্ছে ভাতও বসায় দিছি, আর ভাতের কিন্তু এখনো বলক ওঠে নাই। গরুর মাংস তো নিয়েছি রান্না করার জন্য, তো ভাবছি যে গরুর মাংসের সাথে আর কি রান্না করা যায়। আর এদিক দিয়ে তাকাতেই দেখছি কচু শাকগুলো হচ্ছে পানিতে ডুবে যাচ্ছে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি তো দেখতে পাচ্ছি। তো সেখান থেকে কিছু কচু শাক নিয়ে আসি, তো সেখান থেকে কচু শাক নিয়ে এসে হচ্ছে ভাজি রান্না করব। আর এই পানিগুলো কিন্তু বৃষ্টির পানি, কোনো সৃজনাল পানি না। আর এদিক দিয়ে কিন্তু সৃজনাল পানি ঢুকতে পারে না, আসতেও পারে না, যেতেও পারে না। চারদিক হচ্ছে আটকানো, তাই এখানে বৃষ্টির পানিগুলো জমাট হয়ে থাকে। আর বৃষ্টি তো একেবারে হচ্ছেই হচ্ছে, বর্ষাকালের বৃষ্টি, তো পানিগুলো হচ্ছে এখানে জমাট বেঁধে আছে। তো যাই হোক, আমি এখন কচু নিয়ে আসি, যেহেতু এক জায়গায় যাব, একটু তাড়াতাড়ি করে আগে ভাগে কাজগুলো সেরে নিতে হবে। আর এদিক দিয়ে কিন্তু মাংসগুলো এখনো বরফ ছাড়ে নাই।
এই তো এখানে হচ্ছে আমি কচু শাকগুলো কেটে এনেছি, তো এখানে কিন্তু রেখেছি। আর কচু শাকগুলো কিন্তু ছোট ছোট, একদম কচি। তো এই শাকগুলো এনেছি। আর বড় শাকগুলো হচ্ছে পানিতে ডুবে গেছে, এগুলো হচ্ছে একটু উপরে ছিল, তো সেজন্য এগুলো নিয়ে আসছি। আর এখন এগুলো কেটে নিব। তো এই যে শাকগুলো কিন্তু আমি কেটে ফেলেছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। আর আমি এখানে শাকগুলো একটু ভাপ দিয়ে নেব। আর এখানে কিছু পানি দিয়ে নিয়েছি যেন নিচে না লেগে যায়। তো এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আর সাথে কিন্তু আমি কচুর পাতাগুলো নিয়েছি কিছু, তো কচুর পাতাগুলো সাথে দিলে ভালো হবে কচুটা, তো সেজন্য কিন্তু আমি পাতাগুলো দিয়েছি। তো সবগুলো পাতা দেই নাই, যেগুলো একদম কচি, তো সেই পাতাগুলো কিন্তু আমি নিয়েছি। তো এখন আমি হাঁড়িতে দিয়ে নিচ্ছি।
তো এই তো আমার শাকগুলো দেওয়া হয়ে গেছে, আর কিছু আছে এগুলো দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে গরু মাংসগুলো তো দেখাইছি, তখন তো বরফ ছিল, তো এখন কিন্তু বরফগুলো ছুটে গেছে। তো এতে আর আমি কিন্তু কেটেও নিয়েছি, তো এখন ধোয়া হয় নাই, এখন ধুয়ে নিব। তো এখন ধোবো মাংসগুলো। আর এই যে এখন শাকগুলো আমার কাটা হয়ে গেছে, তো এখন এগুলো আমি ফেলে দিয়ে আসছি। তো এই যে এখানে হচ্ছে আমার কচু শাক রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চলে যাবো। হ্যাঁ, এখানে কচু শাক রান্নাটা হয়ে গেছে, আর এদিক দিয়ে হচ্ছে ভাত রান্না হয়ে গেছে। তো এই যে এখানে কিন্তু আমার মাংস তরকারিটাও হয়ে গেছে। তো আজকের খাবার হচ্ছে গরু মাংস, আর হচ্ছে এই যে ভাত, আর হচ্ছে কচু শাক রান্না করছি। এগুলোই হচ্ছে আজকের খাবার।
এখন যেহেতু রান্নাবান্না সব কিছু শেষ হয়ে গেছে, তো আমি কিছু খাবার খেয়ে নেব, কারণ আমরা অনেক দূরে যাব। আর আমি যেখানে যাচ্ছি সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তাই হচ্ছে দুপুরের খাবারটা এখানে খেয়ে যাব।
তো এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে একটা রাস্তা, তো এদিক দিয়ে তো আমি যাই আমাদের বাজারে গেলে আপনারা দেখেন। আর এদিক দিয়ে তো এদিক দিয়েও একটা রাস্তা আছে, তো এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতরের রাস্তা এদিক দিয়ে। আর সামনের দিকে হচ্ছে ঘনবসতি। আর এখন হচ্ছে আমি তো বেশিরভাগ এদিক দিয়ে যাতায়াত করি, বিশ্ব রোড এদিক দিয়ে।
আর আজকে হচ্ছে আমি এদিক দিয়ে যাব, এদিক দিয়ে হচ্ছে আমাদের গ্রামের ভিতরে যে রাস্তাটি আছে সেখানে কিন্তু দিয়ে যাব। আর আমার বোন হচ্ছে এখানে অপেক্ষা করতেছে, এখানে বলতে আমাদের বাড়িতেই এতক্ষণ ছিল, সে আমার আগে আর কি বের হয়েছে। আর আমি কিন্তু ওর বোনের সাথেই শপিংয়ে যাব, মানে মার্কেটে যাব। আর ও হচ্ছে ওর বাবার বাড়িতে যাবে, মানে হচ্ছে আমার সাথে বের হচ্ছে, জানে যে আমি বের হব সেজন্য হচ্ছে একসাথেই বের হচ্ছি দুই বোন। আর এটা হচ্ছে আমার চাচাতো বোন, চাচাতো বোন হলেও আমরা কিন্তু আপন বোনের মতোই চলাফেরা করি।
যাচ্ছি। আর ওর শ্বশুর বাড়ি কিন্তু আমার এখানে বেশি দূরে না, ওই যে সামনের বিল্ডিংটা আছে, তো যেতে যেতে অবশ্যই দেখাচ্ছি।
আর এদিক দিয়ে হচ্ছে আমরা বের হয়েছি। আর আমার মনটা কিন্তু বাড়িতেই চলে আসছে বারবার, কারণ ছেলেমেয়েরা হচ্ছে বাড়িতে আছে। তো আসলে কোথাও গেলেও কিন্তু ছেলে মেয়ের কথা বারবার মনে পড়ে, মনে পড়ে যে ছেলে মেয়ে তারা কি করছে, ঠিক মতো খেতে পারছে না কি, এটা সেটা কত কি যে মনে পড়ে। আর কি বলবো, আমার আসলে বাড়ি থেকেই বের হতে ভালো লাগে না, কিন্তু তারপরেও বের হতে হয়, এখানে সেখানে যেতে হয়, কি করব।
যেতে হয়, কারণ একা মানুষ, যেহেতু হাজব্যান্ড দূরে থাকে আমাকেই যেতে হয়, বের হতে হয়। তো আজকে হচ্ছে চাচাতো বোনের সাথে যাব, আপনাদেরকে তো বলেছি। আর আজকে একদম বের হতে ভালো লাগছেই না, তবু বের হচ্ছি, কারণ ওর হাজব্যান্ড বিদেশ থেকে চলে আসবে, প্রবাস থেকে, সেজন্য হচ্ছে বের হচ্ছি। আর সাথে আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর সময় এমন একটা জিনিস, সব কিছু সময় মতো আর কি করতে হয়।
তো এই যে এটা হচ্ছে চাচাতো বোনের বাড়ি, আপনাদেরকে যে দেখাইলাম। তো এই যে আমার চাচাতো বোন সামনের দিকে। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে গিয়ে গাড়িতে উঠতেছি। তো সামনে কিন্তু এই যে দোকান আছে, তো এই দোকানগুলো হচ্ছে আমাদের এলাকার ভিতরে। তো এই যে হচ্ছে এগুলো হচ্ছে দোকান। তো সামনে কিন্তু আরো দোকান আছে।
আর এগুলো হচ্ছে আমাদের এলাকার বাড়িঘর। তো একটু যেতে যেতে ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এলাকাটি আসলে কেমন। আর সামনের দিকে আমার যে চাচাতো বোনটি, ওর কিন্তু একটা ছেলে, আর ওর ছেলে হচ্ছে ওর বাবার বাড়িতে, তো হচ্ছে সেখানেই ছিল। তো সেখান থেকে আবার একটু দরকারি কাজে আজই এসেছে, আবার চলে যাচ্ছে, বেড়াতে গিয়েছে, আর সেখান থেকেই আর কি আজকে এসেছে, তো আবার চলে যাচ্ছে।
আর ও কিন্তু ওর শ্বশুর বাড়িতেই থাকে, ও হচ্ছে ওর বাবার বাড়িতে।
তো বাবার বাড়িতে বেড়ানো শেষ হলে আবারও চলে আসবে শ্বশুর বাড়িতে। সামনের দিকে হচ্ছে আমাদের গাড়ির স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে আমরা গাড়িতে উঠবো। আর এখান থেকে গাড়িতে উঠে আমরা যেই নির্দিষ্ট একটি বাজারের উদ্দেশ্যে উঠবো সেই বাজারে যাব। সেখান থেকে হচ্ছে যেখানে যাওয়ার যাব। তো দেখছিলাম গাড়ি নেই, তো হঠাৎ করেই কিন্তু গাড়িটি চলে এসছে। তো আসাতে ভালো হয়েছে, আমাদেরকে আর দাঁড়াতে হয় নাই, আমরা কিন্তু সাথে সাথেই গাড়িটি পেয়ে গেছি, গাড়ি দিয়ে চলে যাচ্ছি। তো আমরা কিভাবে যাই, কোন শপিং মলে যাই, সেখানে গিয়ে কি কি কেনাকাটা করি সব কিছু দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।